খাওয়া যাবে নি? হার্টের রোগী গরু খাওয়া যাবে? কি কয় ডাক্তার, কি কয় দেয় বলেন তো দেখি? টিপস কি? ওই যে নিচে ওষুধের নিচে লিখে দিচ্ছে যে উপদেশ, আপনি কোনোদিনও গরুর গোশত খাবেন না, খাইলে বিপদ আছে না নাই? তাইলে আল্লাহ যদি না খাওয়ায় কেউ খাওয়াইতে পারবে? কেউ খাওয়াইতে পারবে না। সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা যে আল্লাহ তাআলা, ওই যে আমার ওস্তাদের কথাটাই বললাম, আল্লাহ তুমি জিহ্বাতে স্বাদ দিয়ে দিও, জিহ্বাতে স্বাদ থাকলে সব খাওয়া যায়। সুবহানাল্লাহ। এই জিহ্বার কথা মনে পড়ে আবার আর এক কথা মনে পড়ে গেল। এই জিহ্বাটা কত বড় একটা মেশিন আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, জানেন কি আপনি? মেডিকেল সায়েন্স মেডিকেল সায়েন্স আজকে পরীক্ষা করে দেখতেছে এই জিহ্বার মধ্যে প্রায় সাড়ে তিন হাজার প্রকারের স্বাদ একটা জিহ্বা গ্রহণ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনেও সূরা বালাদে কিন্তু সেই কথা ডাক দিয়ে বলছে, ওয়ালিসানা ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ তাআলা কি ডাক দিয়ে বলতেছে, আমি কি তোমাকে দুইটা উষ্ঠ দান করি নাই? আল্লাহ তাআলা বলতেছে কি, আমি কি তোমাকে দুইটা উষ্ঠ, এই যে ঠোঁট নড়তেছে অটোমেটিকলি কথা বাইর হইতেছে, এই কথা কোথা থেকে আসতেছে বলেন তো দেখি, বলতে পারবেন? আমি বলতে পারবো? আল্লাহ যদি না বাহির করে দেয় তাহলে কি আমি কথা বলতে পারবো? জোরে বলেন, কথা বলতে পারবো? পাগলের কি দুইটা ঠোঁট নাই? জিহ্বা নাই? গলা নাই? হাত, আঙ্গুল, পা, নাক, কান, চোখ, এগুলো কি পাগলের নাই? আমি ওই পাগলের কথা বলতেছি, বাক প্রতিবন্ধী, যারা কথা বলতে পারে না, বোবা মানুষের কথা বলতেছি। কথা কি বুঝতে পারছেন? এই বোবারা কি কথা বলতে পারে? বলেন তো, কথা বলতে পারে? তার তো সব আছে, দাঁত আছে, মুখ আছে, সব আছে, কথা বলতে পারে না। আপনাকে আমাকে আল্লাহ তাআলা কথা বলার শক্তি দান করেছে। সিজদায় সারা জীবন থাইকাও আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সিজদাটা কপাল দিয়া সারা জীবন যদি মসজিদে পড়ে থাকেন, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। ও বাবারা, যারা এই যে আজকে দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চেহারাটা ওই যে ধীরে ধীরে ঢিল হয়ে যাইতেছে, আপনারাও একসময় যুবক ছিলেন না? আপনারাও বাজারে দাঁড়ায় থাকলে আপনাদের চেহারার দিকেও মানুষ তাকায় থাকতো, থাকতো না? থাকতো না নাকি? কত ভালোবাসতো মানুষরা, অফার দিত, মেয়েরা তো কত চিঠি না দিত। এখন তো প্রেম করা তো সহজ হয়ে গেছে, তাই না? আপনারা মনে হয় বুঝতেছেন না। আগে প্রেম করা লাগতো কি দিয়া? চিঠি দিয়া না? চিঠি দিয়া আর একজন ঘটক ধরা লাগতো, তারে দিয়া কত কত দূর দিয়া কৌশল দিয়া প্রেম করা লাগতো। বর্তমান প্রেম করা কিন্তু খুব সহজ, তা কি জানেন? মোবাইলের এস এম এস দিয়ে প্রেম করা যায়, জানেন আপনারা? হোয়াটসঅ্যাপে প্রেম করা যায়, ইমোতে প্রেম করা যায়, তারপরে আপনার মেসেঞ্জারে প্রেম করা যায়, মোবাইলের মেসেজে প্রেম করা যায়। এর সহজ পদ্ধতি চলে আসছে, এগুলো কন্ট্রোল করা লাগবে।